হ্যালো ভিউয়ার্স, সকল সম্মানিত মৎস্য চাষী ভাই ও বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা যে মাছগুলো দেখাতে যাচ্ছি দেশি মাগুর মাছের পোনা। সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখতে পাচ্ছেন সকলের প্রতি রইল আমার প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সাথে রয়েছি আমি শ্রী বাবুল রায়। আজকের আলোচনা দেশি মাগুর মাছের পোনা চাষ। দেশি মাগুর মাছের পোনা অত্যন্ত গ্রোথ ভালো হয়। দেশি মাগুর মাছ মিশ্র চাষের সাথেও করতে পারবেন এবং একক চাষেও করতে পারবেন। তবে এই মাছগুলো চাষের জন্য ভাসামন ফিড খাবার ব্যবহার করতে হবে। তবে এখানে যে মাছগুলো দেখাতে যাচ্ছি এই মাছগুলো এক কেজিতে হয় 110-20 পিস হচ্ছে। এই মাছগুলো 3 মাস বা 2 মাস এরকম সময় যদি আপনারা খাবার ব্যবহার করেন তাহলে বাজারে বিক্রি করতে পারবেন। এছাড়াও এই মাছগুলো বায়োফ্লকে, পুকুরে, ট্যাঙ্কে, চৌবাচ্চায় চাষ উপযোগী হবে। দেশি মাগুর মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, মাছের কালার এবং মাছের গ্রোথ বা শরীরের স্বাস্থ্য কেমন। দেশি মাগুর মাছ অত্যন্ত লাভজনক ব্যবসা, কেননা মিশ্র চাষের সাথেও আপনারা লাভবান হবেন, একক চাষের সাথেও আপনারা লাভবান হবেন। 1 কেজি মাছ হচ্ছে 120 পিস। এই মাছগুলো পুকুরে প্রতি শতাংশে 600 হতে 800 পিস এককভাবে চাষ করা যায়। মিশ্র চাষের সাথে করতে পারবেন 150 হতে 200 পিস পর্যন্ত, 250 পিস পর্যন্ত মিশ্র চাষের সাথে দিতে পারবেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটির সদস্য হয়ে আমাদের উৎসাহিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে বন্ধুদের মাঝে দেখাবেন, আমাদের সাথেই থাকবেন। আমরা মাছ চাষ তথ্য বিষয় বা কিছু বিস্তারিত ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনাদের পাশে থাকার সুযোগ দিন। আমরা বিভিন্ন জাতের মাছের পোনা বা বিভিন্ন সাইজের মাছের পোনার বিজ্ঞাপন দেখাই বা দেখানো হয়। মাছ চাষ তথ্য বিষয় জানতে পারেন বা পোনা সংগ্রহ আমাদের কাছ থেকেও করতে পারবেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের সাথে থাকুন। অত্যন্ত ধন্যবাদ থাকবে সকলের জন্য।